الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا أكرم الأكرمين، يا راحم المساكين، يا ذا القوة المتين، يا حي يا قيوم، برحمتك نستغيث. দয়াময় প্রেমময় ইয়া রব্বাল আলামিন, ইয়া আল্লাহ, কয়লাঘাট বাইতুল হালিম জামে মসজিদ এবং আব্দুল হালিম রওজাতুল কোরআন মাদ্রাসা এবং অত্র এলাকার সমস্ত মুসল্লিদের উদ্যোগে আজকের এই ওয়াজ এবং দোয়ার মাহফিল। ইয়া রব্বাল আলামিন, বাদ আসর থেকে এই মধ্যরাত পর্যন্ত ইয়া রব্বাল আলামিন তোমার কুরআন কারীম, তোমার পেয়ারা হাবিবের হাদিসের মাধ্যমে হক্কানি রব্বানি উলামায়ে কেরামগণ আলোচনা পেশ করেছেন। মহিলা মাদ্রাসা এবং ছেলে মাদ্রাসার বাচ্চারা কোরআন এবং ইসলামী সঙ্গীত হামলা তেলাওয়াত করেছে। ইয়া রব্বাল আলামিন, যা কিছু আলোচনা হলো ইয়ার সব কোটি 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 বানাইয়া ইয়ার হাদিয়া সোনার মদিনা বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে তুমি পৌঁছে দাও। তামাম পৃথিবীর জমিনের নিচে বাবা আদম থেকে পর্যন্ত যত মুসলমান নরনারী কবরবাসী হয়ে গিয়েছে, সকলকে ক্ষমা করিয়া দিয়া সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আকরামাল আকরামিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, আজকের আলোচনায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তুমি তোমার নিজ গুণে ক্ষমা করিয়া দিয়া ইয়া রব্বাল আলামিন ভুলগুলো সবই তুমি পরিণত করিয়া দাও। মাওলাই করিম, এই প্যান্ডেলের নিচে স্টেজের মধ্যে আশেপাশে যে যে জায়গায় থেকে আমাদের সাথে হাত তোমার দরবারে উত্তোলন করেছে, মা বোনেরা পর্দার আড়াল থেকে হাত উত্তোলন করেছে, জানি না কার মনে কি আশা, তুমি তো অন্তর্যামী, তুমি তো ভালো করে জানো। মেহেরবানি করে প্রত্যেকের গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও, প্রত্যেকের দিনের নেক মাকসাদগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমরা যারা তোমার শাহী দরবারে এই গভীর রজনীতে হাত উত্তোলন করেছি, ইয়া আল্লাহ, আমরা তোমার কাছে কিছু বেশি চাই না, বেশি কিছু চাই না, আমরা শুধু একটা জিনিস চাই, আমাদের প্রভু তুমি, তুমি আমাদের মালিক, আমরা তোমার প্রকৃত গোলাম হতে চাই। আমাদের কি তোমার প্রকৃত গোলাম হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। মাওলাই করিম, ইয়া রব্বাল আলামিন, খাস করে মেহেরবানি করে আমাদেরকে তোমার প্রকৃত গোলাম বানায় দাও। তোমার প্যারা হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী তোমার সমস্ত আহকাম বিধানগুলো আমাদেরকে পালন করার তৌফিক দান করিয়া দাও। যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজ পড়ার তৌফিক তুমি দান করিয়া দাও। ইয়া রব্বাল আলামিন, যারা সুদি কারবার করে সুদকে বাদ দিয়ে তারা যেন হালাল পথে চলতে পারে তাদেরকে তুমি তৌফিক দান করিয়া দাও। ইয়া রব্বাল আলামিন, যারা রোজা রাখে না, সামনে পবিত্র মাহে রমজান আসতেছে, তাদেরকে তোমার পবিত্র মাহে রমজানের রোজাগুলো আদায় করার তৌফিক তুমি দান করিয়া দাও। মাওলাই করিম, আমাদেরকে তুমি ক্ষমা করিয়া দাও। আজকের ওয়াজ এবং দোয়ার মাহফিলকে তুমি সকলের জন্য হেদায়েতের ওসিলা বানায়া দাও। ইয়া আল্লাহ, যারা যেই জায়গা থেকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, দোয়া দিয়ে, সকলের দিলের নেক মাকসাদগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইসলামের জন্য যুব সমাজদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আজকের যুব সমাজ আগামী দিনের ইসলামের পতাকাকে ধারণ করবে। আল্লাহ, এই যুব সমাজকে তুমি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া রব্বাল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের অনেকের পিতা নাই, মা নাই, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, প্রিয়জন, ইয়া আল্লাহ, মেহেরবানি করে যারা এই কবরবাসী হয়ে গিয়েছে সকলকে ক্ষমা করিয়া দিয়া, ইয়া রব্বাল আলামিন, সকলকে তুমি মাফ করিয়া দিয়া সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
ইয়া রব্বাল আলামিন, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়রে বরকত রহমত দান করিয়া দাও। ইয়া রব্বাল আলামিন, যারা এই মাহফিলকে বাস্তবায়ন করার ক্ষেত্রে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, জান মাল দিয়ে প্রত্যেককে ক্ষমা করিয়া দিয়া প্রত্যেককে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, এই তিনটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব আব্দুল হালিম সাহেবকে তুমি দীর্ঘ নেক হায়াত তুমি দান করিয়া দাও, সুস্থতার সাথে দিনে কাজগুলোকে আঞ্জাম দেওয়ার তৌফিক তুমি দান করিয়া দাও। তার সন্তানাদি, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়রি বরকত দান করিয়া দাও। ইয়া রব্বাল আলামিন, অত্র প্রতিষ্ঠানগুলো এই এলাকার জন্য তুমি রহমত নাজিল করিয়া দাও। অত্র প্রতিষ্ঠানের ওসিলায় এলাকার সমস্ত ভাই বোন যারা রয়েছে, মুসল্লি রয়েছে, সকলকে তুমি ক্ষমা করিয়া দাও। সাথে সাথে পুরা কামরাঙ্গীরচরে যত রকম প্রতিষ্ঠান রয়েছে, মসজিদ, মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, সকল প্রতিষ্ঠানগুলোকে তুমি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইখলাসের সাথে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তুমি ইয়া আল্লাহ পরিচালকদেরকে পরিচালনা করার তৌফিক তুমি দান করিয়া দাও। আমাদের প্রত্যেকটা কাজে তুমি ইখলাস দান করিয়া দাও। ইয়া রব্বাল আলামিন, তুমি রহমান রহিম গফফার। ইয়া আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা, আমাদের গুনার দিকে তুমি না তাকাইয়া তুমি তোমার রহমতের দিকে দৃষ্টি দিয়ে আমাদের আজকের মোনাজাতকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। গোটা পৃথিবীর সমস্ত মুসলিম দেশের উপর তোমার খাস রহমত নাজিল করিয়া দাও। বিশেষ করে আমাদের ছোট্ট এই বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার দেশ, এই দেশের উপর তোমার খাস রহমত নাজিল করিয়া দাও। ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে এই দেশের মধ্যে যত রকম খুন খারাপি, অরাজকতা, ধর্ষণ, ছিনতাই শুরু হয়েছে, মেহেরবানি করে তুমি এই সমস্ত কার্যগুলো বন্ধ করিয়া দাও। ইয়া আল্লাহ, যারা দেশকে নিয়ন্ত্রণ করতেছে তাদেরকে সুবুদ্ধি তুমি দান করিয়া দাও। ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে এই দেশকে তুমি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া রব্বাল আলামিন, তোমার খাস দরবারে আমরা হাত উত্তোলন করেছি, তুমি যদি ফিরিয়ে দাও, দ্বিতীয় কোনো প্রভু নাই, তার কাছে যাব। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া রব্বাল আলামিন, শাবান মাসের একেবারে শেষ লগ্নে আমরা উপনীত, রমজান মাস সামনে, এই রমজান মাসকে আমরা ইবাদতের সিজন হিসাবে আমরা যেন কাটাতে পারি, আমাদেরকে সেই তৌফিক তুমি দান করিয়া দাও। দোকান বন্ধ আমরা যেন রাখতে পারি, রমজানের পবিত্রতা রক্ষার্থে সেই তৌফিক তুমি দান করিয়া দাও। ইয়া রব্বাল আলামিন, সর্বশেষ ফরিয়াদ, আমাদেরকে তুমি ক্ষমা করিয়া দাও, আমাদেরকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ, ওয়াজ এবং দোয়ার মাহফিল যেন প্রত্যেক বছর সুন্দরভাবে আমরা আঞ্জাম দিতে পারি, করতে পারি, আমাদেরকে সেই তৌফিক তুমি দান করিয়া দাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে আমাদেরকে সালাম পেশ করার তৌফিক তুমি দান করিয়া দাও।
اللهم اهدنا الصراط المستقيم. اللهم أيد الإسلام والمسلمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. সর্বশেষ ফরিয়াদ মাবুদ তোমার দরবারে, আমাদের দুনিয়ার হায়াত জিন্দিগি যখন শেষ হয়ে যাবে, আমাদের পবিত্র কালিমা, তোমার কালিমা আমাদের কণ্ঠে জারি করিয়ে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।